আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পেঁয়াজের কালি আর পাতাকপি দিয়ে একটা বাজির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে বেশি করে কটা পেঁয়াজ, কাঁচামরিচ আমি সুন্দর করে একটু মাঝখান দিয়ে ফাইরা দিছি, দিয়ে কিন্তু সুন্দর মতন দিয়ে দিলাম। তিন চারটা পেঁয়াজ আমি কাটটা দিছি এখানে। তো দিয়ে কিন্তু একটু পেঁয়াজটা হালকা একটু লাল করবো, বেশি না, বেশি লাল করলে আমার বাজিটা কালারটা নষ্ট হয়ে যাবো। তো আমি দেখুন হালকা একটু লাল করে তারপরে কিন্তু একটা ডিম দিয়ে দিলাম এখানে। তো ডিমটা দিয়ে এখন সুন্দর করে কিন্তু আমি এই ডিমটা তেলের সাথে ভালো করে একটু মিলাই একটু হালকা ভাজা ভাজা করবো ডিমটা। ডিমটাও সাদা সাদাই থাকবো। তো ডিমটা যাতে সুন্দর কাঁচা ইয়াটা জায়গায় এইভাবে একটু ভাজা নেবো। তো ডিমটা যখন দেখুন সুন্দর মতন একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে গা, তারপরে কিন্তু আমি এখানে পাতাকপিটা দিয়ে দিব। তো আমি আজকে পাতাকপি আর পেঁয়াজের কালি দিয়ে এই ভাজিটা বানাইতেছি। তো দেখুন এখানে আমি এখন পাতাকপি আর পেঁয়াজের কালিটা সুন্দর করে কাইটটা ধুইয়া রাখছিলাম আমি এখানে। ধুইয়া দেখুন এখন আমি এক মুঠো পাতাকপি দিয়ে আমি ভালো করে আগে ডিমটার সাথে একটু মিলাই দিমু, যাতে নিচে থেকে না পুড়ে যায়। মিলাইয়া তারপরে কিন্তু আমি বাজিটা সুন্দর মতন কাঁচাইয়া সব দিয়ে দিমু। তো দেখুন এদিকে সুন্দর মতন কিন্তু বাজিটা আমি কাঁচাইয়া সবটি দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি এখানে অল্প করে মশলা দিমু। তো দেখুন এখন সুন্দর করে কাঁচাইয়া আমি এটা দিয়া তারপরে কিন্তু এখানে মশলাটা দিমু যা যা দেওয়ার দরকার। তো এখন প্রথম আমি দেখুন এখানে কিন্তু অল্প পরিমাণ আমি সামান্য এক চিমটির মতন হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়াটা বেশি দিতে হইব না, অল্প। আর অল্প একটু আমি এখানে দেখুন লাল মরিচের গুঁড়া দিছি আর অল্প করে হলুদের গুঁড়া দিছি, সামান্য সামান্য করে দিমু। তো দিয়ে কিন্তু আন্দাজ মতন অল্প বাজি ওই ইয়াতে যেতটুকু লাগে ওই আন্দাজে দিলাম। দিয়ে অল্প একটু আমি এখানে ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব। তো দেখুন এখানে স্বাদ মতন লবণটা দিয়ে আর ধনিয়া গুঁড়াটা দিয়ে ভালো মতন এখন আমি বাজিটা একটা সুন্দর মতন মিলাই দিব, যাতে ভালো করে বাজিটার ভিতরে মশলাটি সব মিলে আর লবণটাও চারিদিকে সুন্দর করে মিলে হয়। তো আমার এই ফুলকপি আর পেঁয়াজের কালির বাজি রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর শীতের সিজনে এইভাবে বাজি করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে এই বাজিটা খাইতো। তো দেখুন এখানে কিন্তু আমার বাজিটা সুন্দর মতন কিন্তু ভালো করে মিলাই দিছি এখন মশলার সাথে। আর মিলাইতে মিলাইতে কিন্তু ফুলকপিটাও সুন্দর মতন ইয়ে আছে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। তো এখন আমি বাজিটা সুন্দর মতন ডাইকা তারপরে কিন্তু আমি একটু রান্না করবো। আর দেখুন বাজিটা সুন্দর করে যখন সিদ্ধ হয়ে গেছে গা, হওয়ার পরে আমি মাঝখানে আরেকবারও লাড়া দিয়ে দিছিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে দেখুন সুন্দর পানিটা যখন একটু আর একটু পানি আছে, এই পানিটা শুকান পর্যন্ত আমি বাজিটা রান্না করবো। তো দেখুন এখানে বেশি করে আমি এক মুঠো ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলেও কিন্তু এই বাজির ভিতরে আলাদা একটা টেস্ট আসে। তো বাজিটা দেখুন সুন্দর করে লাড়া দিয়ে আর একটু বাজিটার পানিটা শুকাইয়া তারপরে কিন্তু আমি নামাই দেব। তো দেখুন এদিকে কিন্তু আমার বাজিটা ভালো মতন শুকাইয়া গেছে গা আর সুন্দর করে উপরে তেল তেল উঠে গেছে গা কিন্তু এখন। তো আমি এখন ভালো করে লাইরা সাইরা তারপরে কিন্তু বাজিটা নামাই দেবো। আমার কিন্তু এদিকে বাজি রান্নাটা শেষ।